আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আসুসের দুইটা ল্যাপটপ রেখেছি। একটা হচ্ছে দুইটাই আসুসের ZenBook সিরিজের, একটা হচ্ছে ZenBook 14 OLED আর একটা হচ্ছে ZenBook Flip S, মানে 360 ডিগ্রি কনভার্টেবল। তবে আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করব। তো আপনাদের যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে মডেলটা দেখিয়ে দিচ্ছি, Asus ZenBook Flip S। এটা একটা use laptop, Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, যেটা আপগ্রেডেবল হবে না, 512 জিবি এসএসডি, সেটাকে চাইলে আপনারা আপগ্রেড করতে পারবেন। আসুন আমি একটু প্রসেসর এবং র্যামের কোর থ্রেডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আসুসের প্রসেসরের মডেল 1165G7, যার বেসিক স্পিড 2.80 গিগাহার্টজ, 16 জিবি DDR5 এর র্যাম, 4200 বাসের এসএসডি হিসেবে পাচ্ছেন কিংস্টোনের M.2 NVMe Gen 4-এর SSD, 512 GB ক্যাপাসিটির, ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করে নিতে পারবেন আপনারা। আর এখানে আপনারা পাচ্ছেন ডিসপ্লে হিসাবে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের টাচ স্ক্রিন OLED display. এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অনেক ইউজার আসেন, তাদের বিভিন্ন প্রোফাইল বা বিভিন্ন প্রজেক্ট প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়ে এবং ল্যাপটপটা আউটডোর ইনডোরে ইউজ করার প্রয়োজন পড়ে। পাশাপাশি গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসেও চাইলে আপনারা ল্যাপটপগুলো খুব স্মুথলি ইউজ করতে পারবেন। ল্যাপটপটা যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করবেন, ভার্চুয়ালি একটা কিবোর্ড চলে আসে এবং এই কিবোর্ডটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে, তখন আপনারা এই কিবোর্ডটা দিয়ে কাজ করে নিতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল লুকিং, স্পেস গ্রে টাইপের কালার, তার ভিতরে একটা গোল্ডেন শেড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, যেটা দেখতে ল্যাপটপটা খুবই প্রিমিয়াম ফিল মনে হয়। এই ল্যাপটপের আরেকটা টেকনোলজি আছে, সেটা হচ্ছে ট্র্যাক প্যাডের ভিতরে ক্যালকুলেটরের বা নাম্বারিং কিবোর্ডের অপশন আছে। এটা হচ্ছে আসুসের একদম লেটেস্ট টেকনোলজি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সাউন্ড সিস্টেম অসাধারণ, হারমান কার্ডনের প্রিমিয়াম ক্যাটাগরির সাউন্ড সিস্টেম। ফ্রন্ট সাইডে face ID camera, web camera পাচ্ছেন। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে, আগেই বলেছি স্পেস গ্রে টাইপের, তার উপরে একটা গোল্ডেন শেড দেওয়া, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা IT valley shop থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 92,500 টাকা। আর কারো যদি কোর i5-এর 13 জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসরের প্রয়োজন হয়, এটা একটা brand new open box laptop, not a single use. এটা পি ক্যাটাগরির প্রসেসর, 13 জেনারেশন, 16 512। তো এটাও চাইলে আপনারা পারচেস করতে পারবেন। সো IT valley shop থেকে এই ল্যাপটপগুলো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। সপ্তাহে 7 দিন আমাদের এই শপটি খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড অথবা শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান। উত্তরা মতিঝিল থেকে যেখান থেকেই মেট্রো রেলে আসেন না কেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশন নামলেই আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।